Hello dear friends, আজকে মূলত আমরা Government of West Bengal Ministry of Railways তার অফিসিয়াল ওয়েবসাইট থেকে গুরুত্বপূর্ণ আপডেটস পেয়ে গেছি। মূলত সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশ একটি পাবলিশড হয়েছে, যেখানে জম্মু কাশ্মীর বা শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত বা তিরুবনন্তপুরম পর্যন্ত মূলত একটি বিরাট আপডেটস রিক্রুটমেন্ট নিয়ে, সেটা নিয়ে আমরা কথা বলবো। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এএলপি পদে কিন্তু রিক্রুটমেন্ট হবে। কি কি পোস্ট আছে এবং স্যালারি কত আছে, কতক্ষণ ডিউটি করতে হবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। সো দেরি না করে আমরা শুরু করি। যাই হোক, ওপেন অফ the application হচ্ছে কুড়ি এক দু হাজার চব্বিশ, অর্থাৎ আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে এবং ক্লোজিং ডেট বা শেষ তারিখ হচ্ছে উনিশ দুই দু হাজার চব্বিশ। কারেকশন উইন্ডো বা কোনো রকম ভুল হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু কুড়ি দুই দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ দুই দু হাজার চব্বিশ দশ দিন সময়সীমা আপনাদের হাতে তুলে দেওয়া হবে, আপনারা কারেকশন করে নেবেন। সো মাথায় রাখবেন যে জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেমন আপনার নাম বা বাবার নাম, মায়ের নাম, ডেট অফ বার্থ, এগুলো কিন্তু কারেকশন হতে অনেক সময় সমস্যা করে। সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন ওয়ান টাইমে যাতে ভালো হয়, ঠিক আছে, মানে কোনো রকম ভুল না থাকে। এবার আসি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে লেভেল টু ইনিশিয়াল পে হচ্ছে উনিশ হাজার নশো, মেডিকেল স্ট্যান্ডার্ড হচ্ছে এ ওয়ান, আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। টোটাল ভ্যাকান্সিস হচ্ছে পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটি। অনেক বড় আপডেট রেলের জন্য। আর আপনারা অনলি ফর অনলাইনে আবেদন করতে পারবেন, কোনো রকম অফলাইনে আবেদন করতে পারবেন না। এবার আসি ক্যান্ডিডেটকে কিন্তু এডুকেশনাল এবং টেকনিক্যাল কোয়ালিফিকেশনের উপরে কিন্তু অপেক্ষা করতে হবে, ঠিক আছে, ফাইনাল রেজাল্টের পরে। এবার যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এলিজিবিলিটি। এলিজিবিলিটির ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে আপনি যে ট্রেড বলা হয়েছে সেই ট্রেডে এবং তার সঙ্গে টুয়েলভ পাস বা টেন পাস হয়ে থাকতে হবে, ঠিক আছে। তো এরপরে মেডিকেল স্ট্যান্ডার্ড বা physically fit respects, distance vision six by six, ঠিক আছে, without glasses with fogging test must not accept plus two, ঠিক আছে, উইদাউট গ্লাসেস সিক্স সিক্স হতে হবে, ফগিং টেস্টের মাধ্যমে যদি প্লাস টু অ্যাকসেপ্ট হয় সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাকসেপ্টেবল নয়। Near vision N six without glasses থাকতে হবে।
Must pass test for colour vision, binocular vision, field of vision, night vision, mesopic vision. Mesopic vision মানে যেটা আমরা জানি ফটোপিক, মেসোপিক এবং স্কোটোপিক। স্কোটোপিক পুরো অন্ধকারে, মেসোপিক হচ্ছে ডিম লাইট। তো সেই ভিশনে যদি আপনি দেখতে পান সেটার জন্য কিন্তু এখানে সমস্ত কিছু টেস্ট করতে হবে। কোথায় থেকে টেস্ট করবেন? আপনি টার্সিয়ারি একটা হসপিটাল সেন্টারে চলে যাবেন, যেখানে অপটোমেট্রিস্টরাই আপনাকে সমস্ত কিছু করে দেবে, ঠিক আছে। এটা আপনি একটি প্রেসক্রিপশন প্যাডে করে নিতে পারেন কিংবা আপনার একটি মেডিকেল ফিটনেস বা ফিজিক্যালি ফিটনেস সার্টিফিকেটে এগুলো করে নিতে পারেন। আপনি যদি নেপাল, ইন্ডিয়া, ভুটান নাগরিক হন সেক্ষেত্রে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আপনি যদি Pakistan, Burma, Sri Lanka, East African countries, Kenya, Uganda, the United Republic of Tanzania, Zambia, Malawi, Zaire, Ethiopia and Vietnam, এখান থেকে আসলেও গ্রহণ করা হবে। এজ লিমিট কিন্তু আঠারো থেকে তিরিশ মাথায় রাখবেন। এবং এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে অ্যাজ পার the community বা ক্যাটাগরি, এসসি এসটির জন্য ফাইভ ইয়ার্স, ওবিসি নন ক্রিমিলেয়ারের জন্য থ্রি ইয়ার্স, এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এছাড়াও এক্স সার্ভিসম্যানের জন্য যা আছে সেটা থাকবে, ঠিক আছে। তো এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে candidate must already have prescribed educational or technical qualification from a recognized institute or university as on the last date, ঠিক আছে। তো এবার আসি ফিস কি লাগবে, এক্সাম ফিস বা এক্সামিনেশন ফিস এর লাগবে ফর অল the candidates পাঁচশো টাকা করে, ঠিক আছে। আর চারশো টাকা রিফান্ডেড ডালে ডিডাক্টিং the bank charges, আপনাকে ফেরত দেওয়ার কথা বলছে, জানি না এর আগে রেলের পরীক্ষাতে সবাই পেয়েছিলেন কিনা। তো যাই হোক, এটি কিন্তু ফার্স্ট টেস্ট হবে আপনার সিবিটি মোডে, অনলাইনে পরীক্ষা হবে, যেমন আপনার গীতবিতান, টিসিএস এইসব জায়গায় পরীক্ষা হবে। S C S T, ex serviceman, female, transgender, minorities R economically backward classes, এদের জন্য আড়াইশো টাকা করে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। আর যদি কিছু আপডেট থাকে আমি দিয়ে দেবো আপনাদেরকে, বেশি দেরি করাবো না, আপনারা সরাসরি চলে যাবেন, আবেদন করবেন এবং গুছিয়ে আবেদন করবেন, যেখানে আপনার কোনো সমস্যার সৃষ্টি না হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে যে ট্রেডগুলো বলা হয়েছে, electrical engineering and combination, various stream of electrical engineering, electrician, instrument mechanic, wireman and armature and coil welder, refrigeration and air conditioner mechanic, সমস্ত কিছু কিন্তু এখানে উল্লেখ আছে, ঠিক আছে। Electronics engineering, combination various mechanical engineering, automobile engineering, সমস্ত কিছু কিন্তু আপনারা এখান থেকে পাবেন।
যাই হোক, কিভাবে আবেদন করবেন দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকটি স্টেটের আলাদা আলাদা ওয়েবসাইট আছে। আহমেদাবাদ, ভুবনেশ্বর, গুয়াহাটি, মুম্বাই, রাঁচি, গোরখপুর, আজমের, বিলাসপুর, জম্মু শ্রীনগর, মুজফ্ফরনগর, সেকেন্দ্রাবাদ, বেঙ্গালুরু, চণ্ডীগড়, কলকাতা। এটা আমাদের জন্য, ঠিক আছে। W W dot R R B Kolkata dot gov dot in, Patna, Siliguri, শিলিগুড়ির জন্য আলাদা কিন্তু, এটা মাথায় রাখবে। ওয়েস্ট বেঙ্গলে কিন্তু দুটো, শিলিগুড়ি সাইডে যারা নর্থ বেঙ্গলের সাইডে থাকছে তারা আলাদা। ভোপাল, চেন্নাই, মালদা, প্রয়াগরাজ, তিরুবনন্তপুরম, ঠিক আছে। এবার দেখবো কলকাতাতে কত ফাঁকা আছে। কলকাতাতে ইস্টার্ন রিজিয়ন, ঠিক আছে, সাউদার্ন ইস্টার্ন রিজিয়ন একশো পঞ্চান্ন, সাঁইত্রিশ, উন টোটাল একশো পঞ্চান্ন আর পঁয়ত্রিশ একশো পঁচাশিটি, ঠিক আছে, এটা কলকাতার জন্য। মালদার সেকশনে হচ্ছে সাতষট্টি এবং তেইশ, টোটাল নব্বইটি, ঠিক আছে। এগুলো কিন্তু আপনারা মাথায় রাখবেন। এবং শিলিগুড়ি সেকশনে কিন্তু সাতাশ, ঠিক আছে, টোটাল দেখতেই পাচ্ছেন পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটি। তো অনেক বড় আপডেটস এটি, আপনারা সময় নিয়ে ধৈর্য সহকারে এগুলো দেখবেন। এবং তার আগে একটু বলে দেবো, এটা হচ্ছে আপনাদের ওবিসি এনসিএল ক্যান্ডিডেটদের জন্য, ঠিক আছে, সেলফ ডিটেকশন যেটা ডিক্লারেশন দেয় সেটা, এবং তার সাথে আরও বিস্তারিত আছে। এটা ওবিসি বির জন্য, ওবিসির জন্য, নন ক্রিমিলিয়ারের জন্য, এটা হচ্ছে কাস্ট সার্টিফিকেট এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য। এগুলো কিন্তু লাগবে, এগুলো মাথায় রাখবেন। যদি প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে বা টেলিগ্রাম গ্রুপে, সেখান থেকে আমরা কিন্তু প্রোভাইড করে দেবো। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আমার চলো নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। Tata, bye bye. আর এই ধরনের এডুকেশন রিলেটেড আপডেটস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।